আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো ভ্যানিলা কেক কাস্টার্ড। কাস্টার্ড তৈরি করতে গেলেই আমরা নানা ধরনের ফলমূল দিয়েই তৈরি করি, তবে আজকে কোনো রকম ফলমূল ছাড়া শুধুমাত্র কেক দিয়েই কাস্টার্ডটা তৈরি করে দেখাবো। এই ডেজার্টটা তো আমি ভীষণই পছন্দ করি। আশা করছি এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা আপনাদেরও ভালো লাগবে। আমার এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রথমেই আমি আধা কাপ পরিমাণ সাধারণ তাপমাত্রার দুধের ভেতরে তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে গুলিয়ে নিচ্ছি। গরম দুধে কাস্টার্ড পাউডার মেশালে কাস্টার্ড পাউডারটা দলা বেঁধে যায়, এজন্যে রুম টেম্পারেচার দুধের ভেতরেই কাস্টার্ড পাউডার গুলিয়ে নিতে হবে। আর আজকাল বিভিন্ন ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর বা সুপার শপে আপনারা কিনতেই পেয়ে যাবেন। অন্যদিকে আমি একটা ভ্যানিলা কেক নিয়ে নিচ্ছি, আর এই কেকটার রেসিপি কিন্তু আমি গত পর্বেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা চাইলে চকলেট কেকও ব্যবহার করতে পারবেন। আর আমার চ্যানেলে বিভিন্ন রকম ভ্যানিলা ও চকলেট কেকের রেসিপি দেওয়া আছে, সবগুলো রেসিপি লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো কেকটাকে আমি কিউব কিউব করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে দোকান থেকে কিনে আনা ভ্যানিলা বা চকলেট কেকও ব্যবহার করতে পারবেন। অন্যদিকে একটা প্যানে আমি এক লিটার দুধ জাল করে একটু ঘন করে পৌনে এক লিটারের মতো করে নিয়েছি। দুধটা একটু ঘন হয়ে এলেই আমি আধা কাপ পরিমাণ চিনি যোগ করছি। চিনিটা আসলে যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। কেউ যদি একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা সেভাবেও বাড়িয়ে দিবেন। চিনি যোগ করার পর তিন থেকে চার মিনিটের মতো আমি দুধটাকে জাল করে নিয়েছি। এরপর প্রথমেই যে দুধের ভেতরে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম তার সবটুকুই ঢেলে দিচ্ছি। মাঝারি আঁচে রেখেছি চুলার আঁচ এবং অনবরত নাড়তে থাকতে হবে যাতে দুধটা পোড়া না লেগে যায়। তো কিছুক্ষণের মাঝেই দেখবেন দুধটা বেশ ঘন হয়ে এসেছে কাস্টার্ড পাউডার যোগ করার কারণে। এই মিশ্রণটা কিছুটা পাতলা থাকতেই আমি চুলা থেকে নামিয়ে নিব, কারণ নামানোর পর যখন ঠান্ডা হবে এই মিশ্রণটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। তাই অতিরিক্ত ঘন করে ফেললে ঠান্ডা হবার পর এটা বেশি আঠালো হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তাই সামান্য একটু পাতলা থাকতেই আমি নামিয়ে নিচ্ছি।
কাস্টার্ডটা চুলা থেকে নামানোর পর সাধারণ তাপমাত্রায় আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি এবং ঠান্ডা হবার পর দেখুন আরও কতটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আগে থেকে টুকরো করে কেটে রাখা কেকের পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে কাস্টার্ডের সাথে মিশিয়ে নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দিব, কারণ এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে। তো দর্শক, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ভ্যানিলা কেক কাস্টার্ড। সাজানোর জন্য আমি উপরে কিছু চেরি ফলের কুচি ছিটিয়ে দিয়েছি। কাস্টার্ড বলতে আমরা মূলত ফলমূল দিয়ে তৈরি ফ্রুট কাস্টার্ডকেই বুঝিয়ে থাকি, তবে শুধুমাত্র কেক দিয়ে যে এই কাস্টার্ডটা তৈরি করা যায় এবং সেটা খেতে যে কতটা মজার তা আপনারা একবার বাসায় করে খেলেই বুঝতে পারবেন। কেকের টুকরোগুলো কাস্টার্ড সসের ভেতরে ভিজে নরম তুলতুলে হয়ে থাকে এবং সেটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ ভালো লাগে। তো দর্শক, আমি আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।